আসসালামু আলাইকুম। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহকারী পদে যারা আবেদন করছিলেন আপনাদের জন্য এই ভিডিওটা, আমি আশা করি এই ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন এখান থেকে আপনি অনেকগুলো কমন পাবেন, কারণ এই প্রশ্নগুলো হচ্ছে বিগত সালের কমন কিছু প্রশ্ন নেওয়া যেগুলো প্রতি বছরেই আসে। তো অবশ্যই আপনাকে এই ভিডিওটা দেখা উচিত। এবং এরপরে আরেকটা ভিডিও তৈরি করছি আমি, অল্প কয়েক সংখ্যক কিছু ভিডিওর মধ্যেই আমি কিন্তু অনেকগুলো আপনি কমন পাবেন আশা করা যায়। এই জন্য আপনাকে ফুল ভিডিওগুলো দেখতে হবে, এই ভিডিওটাও দেখতে হবে ফুল, এবং এর পরবর্তীতে আরও দুইটা পিডিএফ নিয়ে আসবো আমি। আশা করি এই দুইটা পিডিএফ দেখলে আপনি এখান থেকে আপনি অনেকগুলো আপনি কমন পাবেন। এই জন্য অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আশা করি। এবং এখানে এই চ্যানেল থেকে আপনি সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন। তো প্রথম থেকে আমরা দেখব বাংলার আটটি শব্দ। তো গৌরব শব্দের বিপরীত শব্দ কোনটি? লজ্জা, না অপমান, অসম্মান, হীনতা। এটা হবে লজ্জা। তো কণিকা শব্দের অর্থ কি? বড় দানা, ছোট দানা, ফল, ফুল। তো আমরা ছোট দানা। তো একটু একটু করে এটি কোন ধরনের শব্দ গঠন? এটা হলো পুনরুক্তি। বিশ্ববিদ্যালয় শব্দটি কোন সমাস? অবশ্যই বহুব্রীহি, এটা কিন্তু আমরা সবাই জানি। তো এটা কিন্তু মোটামুটি একটা কমন প্রশ্ন, অবশ্যই আপনারা পড়বেন। তো এরপর আমরা দেখব নতুন পাতার খোঁজে, এটি কি ধরনের বাক্যাংশ? এটা হচ্ছে রূপক। তো ধরণী ধরেছে কেন? এখানে ধরণী শব্দটি কোন অলংকার? এটা হচ্ছে রূপক। ধরণী এটা কিন্তু আপনার হচ্ছে রূপক শব্দ। তো অর্থাৎ এখান থেকে আমরা দেখব দুঃখ শব্দের প্রতিশব্দ কোনটি? বেদনা, আনন্দ, সুখ, আশা, এটা তো একদম কমন। তো দেখবেন এই কমন প্রশ্নগুলো কিন্তু অনেকগুলো কমন প্রশ্ন থাকে। এই যে আপনারা দেখেন না যে আপনারা যারা প্রতিনিয়ত পরীক্ষা দেয় দেখেন না 20 থেকে 25টা প্রশ্ন একদম সহজ থাকে। তো সেম এই প্রশ্নগুলোই কিন্তু আপনার ওই ক্যাটাগরির মধ্যেই পড়ছে, এগুলো কিন্তু প্রায় প্রশ্নতেই পরীক্ষাতে কিন্তু আসে, অবশ্যই আপনারা দেখবেন। তো বানান শুদ্ধ কোনটি? কন্যা। এগুলো একটু যাই হোক একটু অভ্র দিয়ে লিখছি যার কারণে এটা ভেঙে গেছে। তো বানান শুদ্ধিকরণ কোনটি? কন্যা। তো এরপর আমরা দেখবো এখান থেকে ইংরেজিতে আটটি, the synonyms of repeats, এখান থেকে ইজ হবে কি রিপিট হবে, রেপিড হবে এখান থেকে কি ফার্স্ট, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে দেখবো which the correct spelling, correct spelling এর মধ্যে এখান থেকে কি হবে? রিসিপ্ট হবে, ঠিক আছে। তো which the correct spelling receipt, তো আপনি এখান থেকে বানানটা দেখেন RECEIVE, receipt. তো এই বানানটা কিন্তু রাইট, এটা আপনাকে দিতে হবে। তো he dash to school everyday, তো এখান থেকে কি হবে? গোজ হবে। এটা তো আমরা কমন একটা প্রশ্ন, সব সময় দেখবেন সব পরীক্ষাতে এই প্রশ্নটা আসে। What is the antonyms of success, এখান থেকে হবে ফাইলার হবে, এখান থেকে ফাইলার দিবেন। তো passive voice of she sing a song, তো এটা কি হবে? এখান থেকে passive voice of she sing a song, এটা কি হবে আপনার এখান থেকে a song is sung by her, তো এখান থেকে a song is sung by her দিবেন আপনি। A doctor is a person treats patient, তো প্যাশন এখান থেকে কি হবে? হবে, হু হু। তো one how can not treat ফ্রাইট, এখান থেকে কি দিবেন আপনি? এখান থেকে হবেন ইলিটারেট দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে plural of the child is, এখান থেকে চিলড্রেন দিবেন, ঠিক আছে, চিলড্রেন দিবেন। তো গণিতে 8টি প্রশ্ন থাকবে, এগুলো এক কথার মধ্যে আমি লিখে নিয়ে এসেছি। অবশ্যই আপনি এখান থেকেও পড়বেন, কারণ আমি এগুলো সব কিন্তু দেখবেন বিগত সালের প্রশ্নগুলোর কমন প্রশ্নগুলো কিন্তু আমি নিয়ে এসেছি। তো আপনি আশা করি এখান থেকে পড়লে আপনি অনেকগুলো কমন পাবেন। এবং পাশাপাশি আপনি গণিতের ক্ষেত্রে দেখবেন সর্বোচ্চ কী হবে, এখান থেকে মনে করেন 60-এর জায়গায় 80, এই যে একটু সামথিং একটু পড়বেন, এমন হতে পারে হুবহুব তুলে দিতে পারে, এমন হতে পারে মনে করেন এখান থেকে 60-এর জায়গায় 80 দিবে, অথবা এখানে 5-এর জায়গায় 10 দিবে, কারণ এগুলো আপনার সব কিছু ঠিক থাকে, জাস্ট একটু সংখ্যাটা চেঞ্জ করে দেয়। তো 250-এর 20% কত? এটা হচ্ছে 50, এটা একদম সহজ। 1 কেজি চালের দাম 60 টাকা, 5 কেজি চালের দাম কত? 300 টাকা। এই যে একদম সহজ প্রশ্ন। তো এরপর আমরা দেখবো এখান থেকে 100 টাকায় 5% সুদে 2 বছরে কত সুদ হবে? 100 টাকা, 1%, এটা তো সহজ। তো একটি সংখ্যার 1 4-এর সাথে 5 যোগ করলে 10 এর সংখ্যাটি কত? 20। 1 কেজি কত গ্রাম? 1000 গ্রাম। 40-এর শতকরা 25 ভাগ কত? 10। তো কোনো সংখ্যার দ্বিগুণ তার থেকে 8 বেশি সংখ্যাটি কত? কোনো সংখ্যার দ্বিগুণ তো 8 বেশি সংখ্যাটি কত? 8। তো 30, 15 30 45 এই ধারার ষষ্ঠ পদ কত? 90। তো অবশ্যই এটা দেখবেন। তো এরপর আমরা দেখব বাংলাদেশের বর্তমান সংসদ আসন বিশিষ্ট কয়, অর্থাৎ কয়টি সংসদ আসন বিশিষ্ট বর্তমানে? তো এটা হচ্ছে 300টি। তো ভাষা আন্দোলনের বছর 1952, এটা তো আমরা সবাই জানি, একদম কোন প্রশ্ন। তো এখান থেকে আপনার সাধারণ জ্ঞান যেগুলো, এখান থেকেও কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন আছে, তো এগুলো আপনি পড়বেন। তো বাংলাদেশের জাতীয় ফল কি? শাপলা। জাতিসংঘের প্রতিষ্ঠিতকাল 1954 45 সাল, এটা একটু দেখে নিয়েন। তারপর আমরা দেখব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান টুঙ্গিপাড়া। তো এটা আপনি এটা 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 আর কি, যেহেতু এগুলো বিগত সালে প্রশ্ন বেশি আসছে, তো এবার আপনার এটা নাও আসতে পারে। তো বর্তমান সিচুয়েশন হিসেবে আমি বললাম আর কি, এটা আপনার এখন বর্তমানে নাও দিতে পারে আর কি। তো এখান থেকে বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চ। এরপর আমরা দেখব তো কম্পিউটারের আইসিটি আর কি 8টি। কন্ট্রোল+C কি কাজ করে? এতে হলো কপি। আপনাকে আমি একটা কথা বলি, আপনি আইসিটিটা কিন্তু একটু ভালো করে পড়বেন, কারণ আইসিটির মতো সহজ কিছুই নাই। কারণ আপনি যদি অন্য অন্য যদি একটু কম মার্কও পান আপনি 2-4টা, সেটা কিন্তু আপনি আইসিটি দিয়ে পূরণ করে নিতে পারেন, কারণ আইসিটিটা সব থেকে সহজ। তো এগুলো যারা কম্পিউটার সার্টিফিকেট নিয়ে পড়ছেন বা কম্পিউটার নিয়ে একটু বেসিক ধারণা আছে বা আপনি তথ্য যোগাযোগ প্রযুক্তি পড়ছেন, এগুলো কিন্তু সব সহজ। তো কন্ট্রোল সিতে কি কাজ করে? কপি। সিপিইউ এর পূর্ণরূপ কি? কন্ট্রোল কি এটা? Central processing unit, central processing unit CPU। তো কোনটি একটি ব্রাউজার? গুগল ক্রোম, এগুলো কিন্তু একটা ব্রাউজার, হ্যাঁ, গুগল একটা সার্চ ইঞ্জিন, ক্রোম একটা সার্চ ইঞ্জিন, এগুলো একটা ব্রাউজার। তো ইমেল পাঠাতে কোন সার্ভিস ব্যবহার করতে হয় আমাদের? জিমেইল। মাইক্রোসফট ওয়ার্ড কোন ধরনের সফটওয়্যার? ওয়ার্ড প্রসেসিং, কারণ আমরা এখান থেকে লেখালেখির কাজটা করি, এখান থেকে আমাদের ওয়ার্ড প্রসেসিং এটা। তো মাউস হলো একটি ইনপুট ডিভাইস, কারণ মাউস দিয়ে আমরা কি করি, তথ্য আমরা ইনপুট পাঠাই না আমরা ডিভাইসে, তো এই জন্য মাউস একটা কি ইনপুট ডিভাইস। তো অবশ্যই আপনারা এগুলো পড়বেন, এরপরেও আছে আরও, তো পড়বেন। এবং অবশ্যই চ্যানেলটা কিন্তু এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি এরপরে আপনি আরও ভালো ভালো আপনি যে কটা দেবো, এরপরে একটা পিডিএফ দেবো, ওই পিডিএফের মধ্যে সবগুলো দিয়ে দেবো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো কম্পিউটারের সবচেয়ে দ্রুত মেমোরি কোনটি? ক্যাশ মেমোরি, ক্যাশ মেমোরি, হ্যাঁ। তো ডক্স ফাইল কোন সফটওয়্যার দিয়ে খোলা যায়? এমএস ওয়ার্ড দিয়ে খোলা যায় ডক্স ফাইল, হ্যাঁ। এটা আপনার ধরুন এমএস ওয়ার্ড একটা কিছু আপনি টাইপ করলেন, টাইপ করার পর ওটা কিন্তু ডক্স ফাইল আকারেই সেভ হয়। ওকে, তো এই পর্যন্ত আমরা দেখব। এরপর আমাদের কি হবে, এরপর আমরা এখান থেকে মোটামুটি অনেক কয়টা কমন পাবো। এরপরে যে পিডিএফটা দেবো ওখান থেকে আপনি মোটামুটি বেশ কয়টা কমন পাবেন। তো প্রিপারেশন যেটা আমি বললাম, তো অবশ্যই আপনারা এগুলোর পাশাপাশি আপনারা ভালো করে প্রিপারেশন নেবেন। এবং যেটা আমি বলবো, পরীক্ষায় আপনি ঠান্ডা মাথায় ঠান্ডা মস্তিষ্কে আপনি প্রশ্নগুলো কিন্তু আপনি দিবেন, কোনো ধরনের আপনার প্যারা নেওয়ার প্রয়োজন নাই। পরীক্ষা দিবেন ইনশাল্লাহ ভালো কিছু হবে সবাইরই, ঠিক আছে। তো যেহেতু অনেকগুলো পদের সংখ্যা অনেক বেশি, তো মোটামুটি ইনশাল্লাহ কন্টেস্টও অনেক বেশি হবে। তো তারপরে ভালো লেখা মানে ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, ভালো কিছু হবে। সবার জন্য শুভকামনা এবং নেক্সট ভিডিওতে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।